প্রিয় দর্শক কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। আজকে ওরে রে, আমার গাছে তো রোদ পড়তেছে, যার জন্য গাছটা একটু মইরা যাইতেছে, মানে অনেক তাপ পড়তেছে তো। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ব্যাকয়ার্ডের বর্তমান চিত্র। এই যে দেখেন, এটা হচ্ছে বর্তমান চিত্র। এই যে আমি কম্পোস্টগুলি দিয়ে রাখছি, কম্পোস্টগুলি আমি ইউজ করতেছি, একটু কাভার করে রাখি, না হলে বৃষ্টি পড়তে পড়বে। আচ্ছা, এটা আমি পরে দিব অনেক। তো এই যে দেখেন পুদিনা গাছ উঠতেছে, এই যে কেবল উঠতেছে, এটা দেখবেন যে একেবারে ভরে যাবে। আর এই যে দেখেন আমার বর্তমান ব্যাকয়ার্ড, আর এটা সম্পূর্ণ চিত্র চেঞ্জ হয়ে যাবে। এই যে আমি একটু দেখাই ঘুরাইয়া, এই যে আমি টবগুলি ওইদিকে দিয়ে রাখছি, ওইগুলিতে বেগুন গাছ দিব। আর এই যে দেখেন আমি অনেকগুলিতে দিয়ে দিছি, গাছ দিয়ে দিছি। এই যে এই গাছটা যেরকম শিম গাছ দিয়ে দিছি, তারপরে ওই যে করলা গাছ দিয়ে দিছি, তারপরে এই যে দেখেন কাবার করা যেগুলি, এগুলির মধ্যে হচ্ছে আপনার ডাঁটা শাক, না ডাঁটা না সরি, লাল শাক। আর এইগুলির মধ্যে আমি মাটিগুলি সব রেডি করে রাখছি, কিন্তু আমি দেখতেছি যে ছোট ছোট গাছ হয়েছে, এগুলি কি গাছ আমি জানি না, তো একটু বড় হওয়া পর্যন্ত ওয়েট করি, বাট এটার মাঝখানে আমি কিছু দিয়ে দেব। আর এই যে এখনও জঙ্গল আছে, জঙ্গলগুলি আমি পরিষ্কার করতে পারি নাই। আর এই যে এইখানে দিছি আমি পালং শাক। আচ্ছা, পালং শাকগুলি উঠে গেছে, এটা কাবার করে রাখছিলাম। তো এই যে দেখেন পালং শাকগুলি কিন্তু উঠে উঠতেছে। এই যে এটা আমি গত সপ্তাহে দিছি, এই সপ্তাহের মধ্যে এই যে দেখতেছি যে উঠে গেছে। আর এই যে এইগুলির মধ্যে কি আমি জানি না, আসলে বুঝতেছি না এগুলি কি, এগুলি গত বছরের মাটি। তো এই যে দেখেন আমি একটু দূর থেকে দেখাই, আর একটা যেটা সেটা না দেখাইলেই না। এই যে দেখেন আমি টায়ারের মধ্যে এবার কুমড়া গাছ দিছি, এগুলি আমি পরিষ্কার করব। এই যে দেখেন সাইডের যে ঘাসগুলি, এই ঘাসের থেকে যে পোকাগুলি হয়, এই পোকাগুলিতে কিন্তু গাছগুলিকে আসলে মেরে ফেলবে, যার জন্য এই যে দেখেন আমি এইগুলি কম্পোস্ট, রেগুলার মাটি এইগুলি মিক্সড করে করে এই যে কুমড়ার চারা দিয়ে দিচ্ছি। এই যে এখানে একটা পাঁচটা দিছি, দুইটা টায়ারের মধ্যে পাঁচটা দিছি।
এই যে দেখেন আমার গাছগুলিরে জামা কাপড় পরাই দিছি, কারণ হইছে গাছগুলি পুড়ে যাইতেছে, এত রোদ, মানে এর আগে তো রোদ পাই নাই, আর এখন এত রোদ পাইছি যে গাছ আমার পুড়ে যাচ্ছে। এই যে দেখেন অবস্থা, এত সুন্দর করে বের করছিলাম আমি ঘর থেকে, এত যত্ন করছি, প্রায় এক মাসের মতো লাগছে আমার এই গাছগুলি এত বড় করতে। কিন্তু আমার আসলে খেয়াল নাই যে এখানে আর কি একটু পর্দার মতো দিয়ে দিতে হবে যেন ডাইরেক্ট রোদটা না লাগে। আমার গাছগুলি সব মরে গেছে, মানে পুরা মরে নাই, আধমরা হয়ে গেছে আর কি। এই যে দেখেন পাতাগুলি। তো আজকে যা করছি, এই যে দেখেন প্লাস্টিকের এক ধরনের পেপারের মতো ওইটা দিয়ে দিচ্ছি। আর এই গাছগুলি একটু ভালো আছে, এই যে পাতাগুলি দেখেন একেবারে মানে মরে যাচ্ছে। এই যে আমার গাছ কিন্তু অনেক বড় হয়েছে, কিন্তু একটু ভুলের জন্য আমার গাছগুলি এখন রক্ষা করতে পারবো কিনা জানি না। আর এই যে হচ্ছে আর একটা, এখানে আর একটা দিছি, যেহেতু করলা গাছগুলি মরে যাচ্ছে, তো এটার আসলে এটা আর একটু তুলে দিতে হবে, এই যে একটু তুলে দিতে হবে, এটা এটা ঠিকভাবে দেওয়া হয় নাই। তো এখনও আসলে আমি কাজ করতেছি, প্রতিদিন কাজের পরে এসে এই কাজগুলি করতে এত কষ্ট লাগে। আর এই যে দেখেন, এই যে একটা টায়ার এখন রেডি করতেছি, এখানে এই যে কম্পোস্ট দিছি, ঘাস দিছি, নিচে নিচে পাতার ঘাস দিছি, উপরে কম্পোস্ট দিছি, আর প্রতিদিন পানি দিই। পানি দিলে যেটা হবে এটা সুন্দর করে পচবে। আর এই যে দেখেন বর্তমানে কি অবস্থা, আর এটা পুরোটা একেবারে চেঞ্জ হয়ে যাবে। আর এটা যেটা করছি সেটা হচ্ছে কালকে এক সাইডে ধনে গাছ দিছি, এই যে এই সাইডে ধনে পাতা দিছি, ধনেগুলি লাগাইছি, আর এই সাইডে দেব লাল শাক। তো আজকে দিয়ে দেব লাল শাকটা, কালকে দেই নাই, সময় পাই নাই। আর এখানে দিয়ে দিছি আপনার ডাটা, ডাটাটা আমি কাবার করে দেই, এই যে পেপারটা দিয়ে কাবার করে দেব। তাতে যেটা হবে যে গরমে আর ঠান্ডায় মানে এত মানে পানি দিল, পানিটা দিব তো পানির সাথে যখন গরম পড়বে আর এইগুলি যখন কাবার করে দেব তখন তাড়াতাড়ি উঠে যাবে। এই যে দেখেন এই সাইডে কাবার করছি এই জন্য ভিজা, আর ওই সাইডে কিন্তু এটা হয় না, এই জন্য কিন্তু ড্রাই। এইটা দেখবেন যে কয়েকদিন পরে একেবারে সুন্দর ডাটা হয়েছে, এক্সকিউজ মি। আর এই যে দেখেন কাবার করে দিচ্ছি, এটা হচ্ছে শিম গাছ। তো এখন যেটা করতে হবে, যেহেতু এই কাগজটা দিয়ে দিছি, এটা আমার ছিদ্র করে দিতে হবে। ছিদ্র করে দিলে যেটা হবে, যে বাতাসটা ঠিকমতো ধরবে না আর কি। এখন যেটা হয় বাতাসে একেবারে উড়াই নিয়ে যায়, তো এইটা উড়াই নেবে না, মানে একটু ছিদ্র করে দিলে বাতাসটা আর কি ইয়া করবে আর কি, পাস হয়ে যাবে। এটা হচ্ছে আমার শিম গাছের, একটু পানি খেতে হবে আসলে। আর এটা হচ্ছে আমার লাউ গাছ, এটা মাটিতে দিছি ডাইরেক্ট, আর এই যে মানে কাভার করে দিছি। আর এই যে হচ্ছে আর একটা লাউ গাছ, বেশ গ্যাপে দিছি, মাঝখান দিয়ে আমি অন্য কিছু দিব। আর এই যে দেখেন এই মাচাটার উপরে আমি পুরাটা কাভার করে দিছি, কাভার করে দিছি এই জন্য যে এই যে দেখেন লাউ গাছ লাগাইছি আজকে, এই যে এটা পুরো অন্ধকার। তো এইখানে যেটা আমি করছিলাম গত বছরে, আমি আর আমার শাশুড়ি করছিলাম, এই যে এইখান থেকে ওইখান থেকে শুরু করে একেবারে ওই পর্যন্ত আমি এক ইঞ্চের বেশি আমরা দুইজনে গর্ত করছিলাম। তো এই জন্য মাটিটা নরম আছে। এই যে আজকে আমি এই দুইটা লাগাইছি আজকে, যে এই দুইটা লাগাইছি আমি আজকে, আর এইটা এইটা লাগাইছি কালকে, আর এইটা লাগাইছি কালকে, আর এই দুইটা লাগাইছি কালকে। তো এইগুলি হচ্ছে একই জাতের লাউ। আর এখন পরবর্তীতে যেটা লাগাবো ওইগুলি লাগাবো একটু অন্য জাতের। তো দেখি আর কি কি হয়। এই যে এইখানে আমি পরিষ্কার করছি, এইখানে দেখবেন যে পুরা ভিউটা চেঞ্জ হয়ে যাবে। এখন এই যে এখান থেকে ঘাস তুলছি, ঘাস তুলে এখনও আমি এই যে কালো কালো যে ব্যাগগুলি এইগুলি আমি দিয়ে দেব। আর হচ্ছে এই যে কালকে একটা কম্পোস্ট বিন আনছি, এটা পুরানো। আর এই যে হচ্ছে আমি এটাকে কি বলে পুঁইশাক, পুঁইশাকগুলিকে আমি এই যে বাইরে দিছি। আমি এই সাইডে দিছি এই জন্য, কারণ হচ্ছে এই সাইডের রোদটা তাপ একটু কম, আর যদি আমি ফ্রন্টে দেই তাহলে ওইখানে রোদের তাপটা খুব বেশি, যার জন্য আমি এই সাইডে নিয়ে এসেছি। শুধুমাত্র বিকালের যে রোদটা, এই রোদটা পায়। আর এই যে আমি একটু দূর থেকে দেখাই, তো এটা হচ্ছে গ্যারেজের সাথে। আর এইগুলিকেই এই যে পুঁইশাকগুলিকে এইখানে আমি দিয়ে দেবো, এই যে এইখানে এই জায়গার মধ্যে দিয়ে দেবো। কিন্তু এখন দিচ্ছি না, কারণ হচ্ছে আপনার অনেক তাপ পাবে, তাপ পাইলে পরে গাছগুলি মরে যাবে। আমার এই গাছটার কি অবস্থা, এটা একটু পাতাটা একটু ঢলে গেছে, এই যে এইটা বুঝতেছি না কেন। এইটাই হচ্ছে সবচেয়ে বড় গাছের মধ্যে, তো এটা কেন ঢলে যাচ্ছে বুঝতেছি না। তো যাই হোক, আজকে এখানে পানি দেবো। আজকে এখানে আমি সব গ্যারেজ থেকে নিয়ে আসছি। আমি কিন্তু ডাইরেক্ট বাইরে দেই না, কিছুদিন আমি গ্যারেজে রাখি, রাখার পরে যখন একটু শিকড়গুলি বসে আর একটু শক্ত হয় তারপরে আমি বাইরে দেই। আর এগুলি সবই আমি এখন ব্যাকইয়ার্ডে দিছি, কারণ হচ্ছে বিকালের তাপটা অতটা তেজ থাকে না, এই জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।